আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। এবার রূপচাঁদা ডিলারের উপর ভোক্তা অধিকারের অভিযান। দেখেন তারা কি জালিয়াতি করতেছে সাধারণ মানুষদের সাথে। এই ভোক্তা অধিকার যদি অভিযান না দিত তাহলে প্রতিনিয়ত এরা দুই নম্বরই করে যাইতেছে। এদেরকে কি শায়েস্তা করা উচিত বা কি করলো দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এই সমস্ত জানোয়ার মার্কা ডিলার বা ব্যবসায়ী বলেন, এগরে কি করা উচিত আপনারা একটু কমেন্টসে বলবেন। সবার কাছে এটা অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই।
বাজারে তেল পাই নাই, তেল নাই।
চেষ্টা করতেছি। আচ্ছা
ওদের বক্তব্য হলো ডিলাররা তেল দিচ্ছেন আপনারা।
আচ্ছা,
তো আপনারা কি তাহলে নিশ্চয় আপনারা স্টক করে রাখছেন তেল?
না না, এমন কোনো কিছুই না স্যার।
তাহলে কই তেল কোথায় বলেন? যেখানে যেখানে রূপচাঁদার তেল আছে ওরা রূপচাঁদার হলো আপনার বাসমতি চাল কেনা লাগছে, পোলাও চাল কেনা লাগছে, ফরচুন সানফ্লাওয়ার অয়েল কেনা লাগছে। তাহলে আপনাকে যদি কোম্পানি না দেয় আপনি কেন তাদের কাছে বিক্রি করতে বাধ্য করছেন সেটা বলেন। ওটা হলেন ইয়ে ওই যে রূপচাঁদা এডিবল অয়েলের ডিলার, আর হলো কোনটা মেঘনা সিটি এদের ডিলার
না, ডিলার না স্যার, ডিলার না, আপনার এই রূপচাঁদা কোম্পানি তিনজনের মাল দেয় তো আমাদের
কি? আপনাদেরকে রূপচাঁদা, মেঘনা আর কে?
রূপচাঁদা বাংলা সেটি বেরোয়, শুধু রূপচাঁদার মাল বিক্রি করে না।
হ্যাঁ, আর কারোটা বিক্রি করেন না? আচ্ছা দেখি আজকে গিয়ে বিক্রি আছে কিনা। আপনার আপনাদের ইয়ে কই, গোডাউন কই?
ওটা ওই সাড়ে চিনি সাড়ে চিনি
পুরাতনটা দেন। আপনারা ওই যে বোতল বিক্রি করেন না, কিন্তু আমরা তো ওই জন্য দেখলাম খোলা সয়াবিন
ভাই যে বোতল, ওই না বোতলে তো আপনাকে দেখাইছিলাম স্যার, ওই যে পাশের গোডাউনটাতে বোতল ওই যে অল্প ছিল, আমি বললাম
বোতল অল্প ছিল। আচ্ছা, ওই এটা না, এর আগে যেটা সেটা দেন। এটা তো অল্প কয়েকটা, দুই তিনটা আমাদের দেখে হয়তো লেগেছে।
না না ইয়া আজকে এইগুলি বিক্রি করছি, দেন না মোবাইল নাম্বার সহ আছে, মোবাইল নাম্বার সহ আছে।
আচ্ছা এটা গেছে একটা। আচ্ছা আচ্ছা ওকে ফাইন ওকে। এখন ওই এডিবল অয়েল থেকে কবে মাল আনছেন, কবে সর্বশেষ?
এডিবেল হলে আপনার আমাকে কালকে বাহাত্তর কার্টন দিছে, বুঝছেন,
বাহাত্তর কার্টন, ওটার ইনভয়েসটা দেন,
ইনভয়েস।
ওটা ইনভয়েসটা দেন। আর ওই বাহাত্তর কার্টনের সাথে আপনাকে আর কি কি নিতে বাধ্য করছে সেগুলোরও দেন।
না বাধ্য করেনি, বাধ্য করেনি, আমরা তো সব কিছু কিনি, বুঝছেন, আমরা সবকিছুই কিনি, পাঁচ লিটার সরিষা সরিষা কিনি।
হুম, দেখলে আমরা ইনভয়েস দেখলে বুঝে যাবো।
দেন আমাকে, দেন আমার একটু দেখি, ওটাও দেখি একটু।
নেন তাহলে আপনার যেটা বল, আপনার বক্তব্যের সাথে আমরা কিন্তু খুচরা বাজার মনিটরিং করে আসছি।
হ্যাঁ
যেখানে যেখানে রূপচাঁদার তেল আছে ওরা রূপচাঁদার হলো আপনার বাসমতি চাল কেনা লাগছে, পোলাও চাল কেনা লাগছে, ফরচুন সানফ্লাওয়ার অয়েল কেনা লাগছে। তাহলে আপনাকে যদি কোম্পানি না দেয় আপনি কেন তাদের কাছে বিক্রি করতে বাধ্য করছেন সেটা বলেন।
বিক্রি বাধ্য না, আমরা ওই সবকিছু তো বিক্রি করি। আপনার ওই যে রাইস ব্যান বিক্রি করি না, বাধ্য করি না, আমি ওনাদের বলছি, অনুরোধ
না, কিন্তু বিক্রি করতে বাধ্য করছেন, বিক্রি করি আর বাধ্য করা আলাদা। আমাদের কাছে রেকর্ড আছে।
আমাদের কাছে রেকর্ড আছে, তো আমরা তো বললাম না, প্রথম বলছি আমরা খুচরা বাজার দেখে আসছি।
করছি আর কি।
খুচরা বাজার কালকে তিন চারটা খুচরা বাজার দেখে আজকে মৌলভীবাজার পাইকারি বাজারে আসছি। কেন আসছি? আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নিয়ে আসছি বিদে বলছি।
হ্যাঁ
এবং আপনার এই মৌলভীবাজারে আপনার রূপচাঁদার সাথে বা অন্য মেঘনার সাথে অন্য পণ্য নিতে বাধ্য করা হচ্ছে, আমরা ওটা প্রমাণও পাইছি, আমরা স্টেটমেন্ট হয়েছি।
না আজকে দেখেন স্যার, আজকে আমি মাল বেচছি।
আপনার আপনারটা আপনি বলেন, সেটা আপনি যদি বলেন আপনার এন্ড থেকে সমস্যা, নইলে এটা আপনার উপর দায়টা বর্তাবে।
হ্যাঁ না বাধ্য করি না, আমি এমনি দোকানদারদের বলছি যে রূপচাঁদার সয়াবিন নিবা তুমি, রাইস ব্যান লাগবে না, রাইস ব্যান কিছু নাও, সরিষার তেল কিছু নাও, তা বুঝছেন, আমি বাধ্য করি না, আমি আপনাদের বলছি যে সয়াবিনের সাথে তুমি রাইস
হুম, আপনি এই কথাটাই লিখে দেন আমাদের। এই একটা সাদা কাগজ
আপনারা কি এখানকার না ওই কোম্পানি, কোন কোম্পানি?
বেল কিছু নাও, সরিষার তেল কিছু নাও, আমি অনুরোধ করছি, বাধ্য করিনি।
আপনাদের পরিচয়?
এখন এখন স্যার আপনারা খুচরা পর্যায়ে গিয়ে তদন্ত করছেন, সেটা ঠিক, সেটা ঠিক আছে, কিন্তু তারা যে আমাদের উপর যে মানে আইসা যখন তেল সরবরাহ কম থাকে, আমাদের যখন কোম্পানি মাল কম দেয়, তখন তারা যে আমাদের বলে যে আপনারা পারলে বাড়তি দাম রাখেন, আমাদের তেল দেন, এই কথাটা তারা বললো না আপনাদের স্যার।
হ্যাঁ হ্যাঁ কি কোম্পানি? কোম্পানি
না, এই যে খুচরা দোকানদার আলাদা,
দোকানদাররা
খুচরা দোকানদার ওনারা হলো আপনারা গায়ের দামে বিক্রি করে।
ওরা ওনা কারা ওরা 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 জি স্যার।
হ্যাঁ, ওরা গায়ের দামে বিক্রি করে, কিন্তু শর্ত হলো সাথে ওই কোম্পানির অন্য পণ্য নিতে হবে, ঠিক আছে? আর যদি অন্য পণ্য না নেয় তখন গায়ের দাম থেকে বেশি দাম দিতে হবে। তাহলে এই বাড়তি পণ্যটা ওরা যে অন্য পণ্য কিন্তু বাধ্যতা থেকে আপনারা করছেন, আপনারা ডিলার।
আচ্ছা, না আমরা বাধ্য করি নাই
এখন আপনাদের কারা করতে পারে? আপনারা আপনারা রিফাইনারি যারা মিল, মিলাররা আপনাদের করতে পারে, এবং সেটা করে আমরা
না স্যার। আমি
আর স্যার আছে না, সব কাস্টমার না শুধু স্যার
তথ্য অলরেডি প্রমাণ পেয়েছি।
আমি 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 বলি স্যার,
সয়াবিন নিবে, আর কিছুই নিবে না।
এখন আপনি যদি নিজের উপর দায় নেন সেটা
পোলার চাল স্যার, না না
হ্যাঁ,
আমাদের অসুবিধা নেই, সেটা আপনার বিষয়, ঠিক আছে?
না স্যার, পোলার চাল এমন এক স্যার, পোলার চাল এমন একটা জিনিস
যে চিনি, পোলার চাল, ময়দা স্যার কোনো কিছুই নেবে না,
আগে কাজ, এর
স্যার, এটা কিন্তু এটা
শুধু
আগের ক্যাশ
কিন্তু
সয়াবিন নেবে।
আপনি যেটা বলেন অনুরোধ করেন বা যেটা আপনার লেখার দরকার সেটা আপনি লেখেন, আমরা তো
সবার কাজে লাগে পোলার চালটা তেলের সাথে,
এর আগের ক্যাশ মেমোটা একটু দেন,
জোর করছি না, যেটা অ্যাকচুয়ালি ঘটে ওটাই বলবেন, এখানে তো জোরাজোর কিছু নেই।
তেলের সাথে পোলার চালটা স্যার সবাই ইউজ করে।
এর আগের ক্যাশ মেমোটা একটু দেন।
এর আগের ক্যাশ মেমো কোথায়
ক্যাশ মেমো যেগুলো পাইছেন না সিকোয়েন্স, যারা রূপচাঁদা সয়াবিন নিচ্ছে
এটা আমাদের পাশে ছিলাম তো দেখতেছি। আপনি ওই আগের
আগের আগের ইয়েতে, এটা নয় তারিখ দশ তারিখের আগের বছরগুলো দেন।
বলেন স্যার?
আপনারা শুধু এডিবল অয়েলের ডিলার?
দিলেন, আমরা তাদের মাল বিক্রি করি।
মেঘনা পুষ্টির ডিলার? হ্যাঁ, মেঘনা পুষ্টির ডিলার কারা?
মেঘনা পুষ্টির ডিলার এখানে ইমরোজে
হ্যাঁ আচ্ছা,
মেঘনা আপনি ইমরোজ এন্টারপ্রাইজ বিক্রি করে, রূপচাঁদা বিক্রি করে, তীরও বিক্রি করে,
হ্যাঁ ওটা পেয়েছি আমরা। হ্যাঁ,
সবই বিক্রি।
বুঝছেন? তীরও বিক্রি, আমরা শুধু রূপচাঁদা বিক্রি করি।
আর আর কে আর কে আছে? ওনার সাথে কথা হয়েছে, উনি ছাড়া আর কে আছে?
রূপচাঁদার মাল আমরা বিক্রি করি, জব্বর স্টোর বিক্রি করে, বুঝছেন, তিনি বিক্রি করে, হাজি মতো বিক্রি করে।
উনি কি ডিলার না আপনার কাছে নিয়ে বিক্রি করে?
কোনো ডিলার নেই, আমরা চারজনই মাল কিনি, কোম্পানি থেকে চারজনই মাল দেয়, চারজনই মাল বিক্রি করে।
আপনারটা শেষ করেন।
তাদের কাছে গেলে স্যার তারা আপনাদের বিভ্রান্ত করে, আমাদের উপর মানে একটা দোষ চাপায় কীভাবে আপনাদের কাছে ভালো ভালো থাকতে।
ওটা বিভ্রান্ত, ওটা প্রমাণ আমরা পেয়েছি, এটা বিভ্রান্তের কিছুই নাই।
আর পোলার চালের বিষয়টা তো স্যার আমি বললামই, এটা আমি দোকানদারদের বলতেই পারি যে পাঁচ কার্টন মাল দিয়েছে, আমাদের তো রূপচাঁদা এক কেজি পোলা চাল আছে, এটা নিয়ে বিক্রি করো, এটা তো ব্র্যান্ড খারাপ না। এখন সেটাই আপনাদের বুঝাইয়া দিয়েছে যে আমরা তাতে প্রেশার ক্রিয়েট এতটুকু।
আপনার কাছে আমি দুই কার্টন তেল বিক্রি করছি না, কোনো কিছু চাচ্ছি এটার সাথে এটা নেওয়া লাগবো। কামরাঙ্গীরচর এখানে ম্যামও আছে, ম্যামও আছে।
মেমো দেখান।
কখন কখন আসছেন? এই যে এক ঘন্টা হয়তো তো হবে না, দরকার নাই। এক ঘন্টাতে আপনি ওনারা আর আপনার কাছে চাইবে না, ওটা কারণ আছে, উনিও জানে কি কারণ, আমরাও জানি, আপনারা সবাই জানে।
কালকেও কিন্তু আপনার
আচ্ছা, এগুলা বলে লাভ নাই, আমরা তো আমাদের তথ্য প্রমাণ নিয়ে তো আসছি, আপনার আপনারটা করেন।
লেখেন অনুরোধ ধোয়াটা হয়নি, আর রয়ের ফুটা দেন, ধোয়া ভালো করে লেখেন।
আপনি কোন কোম্পানির ডিলার, কি কি পণ্য বিক্রয় করেন সেটা লেখেন।
অনুরোধ হয়নি, এটা ধ হয়নি, ধ ধয়ের ধোয়াটা
ওকার ওকার ও ধ ধ দাও, অনুরোধ।
আপনি বাংলাদেশে ডিবেল অয়েলের ডিলার না?
হ্যাঁ হয়নি, ধ
আমরা ওই কোম্পানি থেকে ডিউ করে
হ্যাঁ, তাহলে ওই কোম্পানির ডিলার, ওই কোম্পানির কি কি মাল বিক্রি করেন সেটা তো লিখতে হবে,
ও সবগুলো লেখে
ধ ধ হয়নি, ধ এই যে ধ হয়নি তো
নাহলে কিভাবে হবে?
ধ
এটা তো আমি চাইনি। আপনি নয় তারিখেরটা, নয় আর দশ তারিখেরটা দেন।
রিসেন্ট তো আমার, হ্যাঁ আমার কাছে এখন নাই। এর আগে কিন্তু স্যার দিয়েছিলাম আমি, আপনি যখন আসছিলেন এর আগে আবার দিছিলাম, তখন ছিল দিছি।
না, এগুলো তো আপনার কাছে থাকবে, এটা কোম্পানি নিবে কেন?
তাহলে আমি বলবো না, না আমি বলবো তাহলে আপনি দেন।
কোম্পানি প্রয়োজনে কার্বন কপি নিবে, আপনার কাছে কোন কপি থাকবে?
কেন বলবেন এটা অন্যরা দিচ্ছে, আপনাকে কেন দিবে না?
নাই আমাকে দিছে তো একটা ছিল, বাদ বাকি নিয়ে গেছে যে এগুলি দিছে স্যার, এগুলি দিছে।
আপনার আপনার নয় তারিখ আর দশ তারিখের ইনভয়েস কোথায়?
আমার বলে আপনি তো ইনভয়েস তো আপনারা কি করবেন, আমার কাছে নিয়ে যায়।
আমরা দেয়নি সাপ্লাই, এই তো
হ্যাঁ
সাপ্লাই দেয়নি, আমরা তাই লিখবো, রিপোর্টে তো তাই হবে।
না আপনি সাপ্লাই দিছে, সাপ্লাই দিছে মানে উনি নিয়ে গেছে।
তো প্রমাণ কই? প্রমাণ কোথায়? আপনার প্রমাণ দেন।
হয়েছে কি স্যার, আমি আপনার বলি, আমাদের রূপচাঁদার তেল হইলো আপনার কোম্পানি যদি তিনশো কার্টন দেয় না, তিনশো কার্টন মাল আমাকে আমার গোডাউনে একশো কার্টন দেয়, ধর ইমরোজ এন্টারপ্রাইজ যদি একশো কার্টন, পঞ্চাশ কার্টন দেয় জব্বর স্টোরে, পঞ্চাশ কার্টন দেয় হাজি মতিন দেয়, এইভাবে মালটা দেয়। এই কারণে আমার কাছে পুরাটা দেয় না, নিয়ে যায়, বুঝছেন?
তো আপনি সর্বশেষ মাল পেয়েছেন কবে?
হ্যাঁ সর্বশেষ আমি মাল পাইছি দেন তাম ইয়া ওই যে খাতাটা বাই করেন, আজকে আমি বাহাত্তর কার্টন, দুই লিটার দিছে বাহাত্তর কার্টন, বুঝছেন?
আপনি না, আমরা যখন আসি আমি জিজ্ঞেস করছি দুই লিটার ভাত কবে আজকে?
গতকালকে রাত্রে দুই লিটার
আজকে, হ্যাঁ দুই লিটার বাহাত্তর টাকা।
তো ওটা ওটার ইনভয়েস কই?
বাহাত্তর কার্টন দিছে, ওইটা ইনভয়েস আপনি নিয়ে গেছে, ওনাদের কাছে আছে, আমার আগে এগুলি দিয়ে গেছে না, ইমরোজের কাছে না, কোম্পানির এসআরের কাছে
কার কাছে আছে? ইমরোজের কাছে আছে? কার কাছে?
কোম্পানি নিয়ে
আছে।
এসআরএ নিয়ে গেছে।
যাবে কোন ধরনের কথা, বিশ্বাসযোগ্য
না এর আগে তো দিয়েছিলাম আপনাকে স্যার,
লিখেন লিখেন আমার কাছে কোম্পানির মালের কোনো ইনভয়েস দেয় নাই, আমার আমাকে দেয় নাই, সেটা আপনি যেটা বলছেন ওটাই লিখে দেন।
এখন নাই আর কি।
আমি আপনাকে তো বললেন এটা জোর করে লেখাচ্ছে, যেটা করছে ওটাই লেখেন আপনি। লেখেন আমার কাছে মাল সরবরাহের কোনো ইনভয়েস দেননি ওনারা। নয় তারিখেরটা দেখান, নয় তারিখের বইটা দেন।
হ্যাঁ ওই কই
নাই না, কোম্পানি নিয়ে যেতে পারে,
কেন থাকবে না?
আছে, আছে না আছে
দেন এটা দেন। নয় তারিখ মাত্র গতকাল গিয়েছে।
দেওয়া যাবে না,
না, আপনার একটু খোঁজা লাগবে।
হারিয়ে গেছে, হারিয়ে গেলে থানায় জিডি করেন, নাই তো লিখে দেন, ওরা লিখে দেন যে পাকা ক্যাশ মেমো নাই,
কি লাগবে না মেমো আছে আর কি আপনার, হ্যাঁ মেমো আছে,
তো দেন আমাকে দেখান, আমরা তো বসে আছি দেখার জন্য।
ক্রয়ের পাকা ক্যাশ মেমো নাই, বিক্রির পাকা ক্যাশ মেমো নাই, দুটাই কোম্পানি নিয়ে গেছে।
ওটা আপনি দেখাতে অপারগ, অপারগ কেন? কারণ উনি একই ইনভয়েসে উনি ওই যে ইয়ে চালেরও বাউচার লিখছে, সানফ্লাওয়ার অয়েলেরও বাউচার লিখছে, ওই পোলাওরও লিখছে, সরিষার তেলও লিখছে। এটা হলো আমি তো বুঝে যাবো উনি যে প্যাকেজ অন্য পণ্য নিতে বাধ্য করছে, এটা তো বুঝে যাবে।
সব মালই তো আমরা বিক্রি করি, কোম্পানি তো সব মালই বিক্রি করে।
এই জন্য উনি উনি একটু বেশি চালাক আর কি আমাদের থেকে।
না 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 স্যার, এমন কোনো কিছু না।
তাহলে দেখেন আপনি, আমরা তো এটা মিন করবো। দেখান আপনি, দেখাতে সমস্যা কি?
মেমোটা কই? পিছনে
মাত্র গতকাল গিয়েছে ওটা,
হ্যাঁ মেমোটা হ্যাঁ
আইনা দাও, গোডাউন থেকে আইনা দাও, গোডাউন থেকে আইনা দাও,
না দেখাতে পারে লিখে দেন।
হ্যাঁ না আছে, মেমো আছে।
যাও আইনা দাও।
দেখাতে না পারলে লিখে দেন।
কোথায় আছে?
হ্যাঁ
আছে কোথায়?
আমার সাথে কথা বলেন।
মেমো শেষ হয়ে গেছে তো, বুঝছেন, সব মেমোগুলো একসাথে আর কি আছে
কোথায় আছে? এই দোকানে আছে না অন্য জায়গায়?
এখানে।
দেখ বের করেন তাহলে,
মানে আপনার গতকালে মেমো শেষ হয়েছে, আজকে দশ তারিখেরটা আজকে এখন এখানে শুরু হলো।
আজকে তো শুরু করছি তো স্যার, বিক্রি তো শুরু করছি না, আজকে তো বিক্রি শুরু করছি স্যার, এত সারাদিন পড়ে রয়েছে স্যার, সারাদিন পড়ে আছে।
এটা যদি টাইমটাও লিখে রাখতেন ভালো হতো। আমরা মনে হয় এই বাজারে কয়টা ঢুকছি, বারোটায় ঢুকছি। ওই টাইমটা লিখে রাখলে বুঝে যেত যে বারোটা থেকে শুরু করছেন অ্যাকচুয়ালি।
মাল সরবরাহ আছে বুঝছেন,
তো লেখেন, আমার আমি কোনো বাউচার দিই না, লেখেন লেখেন তো লেখেন আমি শুধু দশ দুই দুই হাজার পঁচিশ থেকে ক্যাশ মেমো দিচ্ছি ক্রেতাকে, এর আগের কোনো বাউচার দিই নাই।
না বাচ্চা তো দেই, সব দোকানদার বলতে পারবো মালের সাথে বাচ্চা
লেখেন, লিখে দেন তো দেন, তাহলে আমাকে দেন, আপনার দশ তারিখের আগের ইনভয়েস দেন।
সব দিছি স্যার, আগে দিছি।
বের করেন। ভাই বের করেন না, লিখিত দেন, যে কোনো একটা।
আমরা বুঝতেছি না অসুবিধাটা কোথায়। আপনি মাল বিক্রি করছেন, আপনি ক্যাশ মেমো দিচ্ছেন, পাকা রসিদ দিচ্ছেন, এটা দিতে অসুবিধা কোথায়?
মেমোটা কোথায় রাখছো?
ওই যে ইয়াতে আছে, পিছনে রাখছে
যাও,
পিছনের এক লাইনে দেন। আমাদের বাজারে তেল পাই নাই, তেল নাই।
চেষ্টা করতেছি। আচ্ছা
ওদের বক্তব্য হলো ডিলাররা তেল দিচ্ছেন না, আপনারা তো আপনারা কি তাহলে নিশ্চয় আপনারা স্টক করে রাখছেন তেল?
আচ্ছা, না না এমন কোনো কিছুই না স্যার।
তাহলে কই তেল কোথায় বলেন?
তেল যাতে আমরা বিক্রি করে ফেলি, চাহিদা বেশি।
নাই, বাজারে তেল নাই, তাহলে ওটা কোথায় গেছে?
হ্যাঁ তাই তাই তো দেখতেছি, জুরাইন বাজারে নাই, আপনার কাপ্তান বাজারে নাই, সারা বাংলাদেশে তেল নাই।
না কোথায় ওরা? না ওরা না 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 ওরা বললো তো আপনার তেল দিচ্ছেন না, তাহলে আপনারা কোথায় স্টক করে রাখছেন?
না আমরা স্টক করি নাই, আমরা যা পাচ্ছি আমরা সাথে সাথে বিক্রি করে দিতেছি।
তো তাহলে কই তেল কই, কি করছেন? তো তাহলে আপনারা কি কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন?
আর সরবরাহ হচ্ছে কম পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
কম পাচ্ছে সেটাই লেখেন, তার থেকে কম পাচ্ছেন।
সেটা লেখে
স্যার। আপনার দুইশো কার্টন দেয় মার্কেটে, আপনার ধরেন ওই যে তিনটা কোম্পানির যে গ্যাপ, বসুন্ধরা পুষ্টি, হ্যাঁ
না না তাহলে শোনেন আমার, তাহলে শোনেন আপনার মানে ক্ষণিকে ক্ষণিকে কথার ভাষণ চেঞ্জ করে ফেলেন বয়ান।
হ্যাঁ
হ্যাঁ, আপনার কোম্পানি যথেষ্ট তেল দিচ্ছে, আপনাদের অ্যাভেলেবেল তেল দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে।
জি অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না তো স্যার, মোটামুটি এই যে মোটামুটি লেখছে এখানে, মোটামুটি লেখছে, মোটামুটি মোটামুটি দিচ্ছে
তাহলে আপনার যারা আপনি যার আপনি যাদের কাছে বিক্রি করেন তাদের কাছে তেল নাই, ওরা তেল পাচ্ছে না, তার মানে আপনার কাছে স্টক আছে, আপনার স্টকটা দেখবো আপনার কোথায় আপনি স্টক করে রাখছেন তেলটা।
না। ওই স্যারকে নিয়ে এসেছি তো,
না
না আজকে।
সমস্যা নেই, আজকে নিয়ে যাবো, সমস্যা নেই, আজকে
না না আমরা দেখবো এখন, এখন দেখবো।
হ্যাঁ চলেন,
তাহলে কোম্পানি ঠিকই দিচ্ছে, আপনারা স্টক
নিয়ে যাবো, সমস্যা নেই, হ্যাঁ
না চলেন,
করে রাখছেন।
সমস্যা নেই। এই স্যার বাহাত্তর কার্টন,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কই ইনভয়েস কই, বই কই,
স্যার এই বাহাত্তর কার্টনের মধ্যে কিন্তু আমি মাল বিক্রি করছি, আর দোকানে গোডাউনে মিলে আছে বাহাত্তর কার্টন,
ইয়ে কই, বই কই, আমাদের ইনভয়েস কোথায়? কই ইনভয়েস দেন, ইনভয়েস দেন।
দেখি
দোকানেও আছে দেখেন।
আপনি কি খুঁজে আনলেন? ইনভয়েস কোথায়
হ্যাঁ হ্যাঁ এই মেমো, কালকার মেমো,
দেন, এদিকে দেন। ওটা আপনি দেখতে হবে না, আমরা দেখি। আপনি তো দেখেই আপনি ব্যবসা করছেন
সাত কার্টন, নয় কার্টন, বারো কার্টন,
আমাদের উপর দোকানদাররা মিথ্যা মিথ্যা অভিযোগ দিছে। দেখেন স্যার, আমরা মফস্বলে মাল বিক্রি করি মাদাইয়া।
করছেন তো, সাথে চিনি গুঁড়া চাল চালা চালা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ স্যার তেরো তো পঞ্চাশ কার্টন তেল নিচ্ছে, বুঝছেন? আমি বলছি উনি নিচ্ছে, বলে যে তেরো চিনি করে চালাতে চলে আমাদের, সমস্যা নেই, আমাদের দোকান, দোকানে তো চিনি করে চালাতে চলে।